আন্দোলন করে সরকারের পতন ঘটালো স্টুডেন্টরা, আর আনন্দ উদযাপন করতেছে বিএনপিরা কেন বলতে পারেন?
ও বাজান, বাজান, আরে ও বাজান। আব্বা, এই তো আমি, কি হইছে কও? ওরে আমার বাজান রে, আমার বাজান চলে আইছে। যাও তো বাজান, আমার পাঞ্জাবিটা নিয়ে এসো, মসজিদে যাব। কি বলে, কি আনবো? পাঞ্জাবি? <laughs> ওই পাঞ্জাবি তো আমি কাইটে টুকরো টুকরো করে ফেলাইছি। <laughs> কি কি করলি তুই? আমার পাঞ্জাবি কাইটে টুকরো টুকরো করে ফেলাইছিস? হারামজাদা, কেন কেন তুই পাঞ্জাবি কাটছিস, তাড়াতাড়ি ক। কারণ হচ্ছে তোমার আব্বা মানে আমার দাদা জান বলেছে যুদ্ধের সময় পাঞ্জাবি নাকি বাঙালিদের অনেক ক্ষতি করেছে, তাই আমি ওই পাঞ্জাবি কাইটে টুকরো টুকরো করে ফেলেছি। হারামজাদা, করছিসটা কি? আমার বাপে তোরে কি কইছে আর তুই কি বুঝছিস? হ্যাঁ, এই পাঞ্জাবি হচ্ছে গায়ে দেওয়ার জিনিস, আর ওই পাঞ্জাবরা হচ্ছে হচ্ছে একটা জাতি, বুঝছিস, একটা জাতি, মানব পাঞ্জাব। ইয়ে মানে আব্বা, আমার ভুল হয়ে গেছে। ভুল যেহেতু হয়ে গেছে এখন তো আর কিছু করার নাই, এখন যা তোর পাঞ্জাবিটা নিয়ে আয়, ওইটা পরেই মসজিদে যাই। আচ্ছা আব্বা, আচ্ছা, আমি আনতেছি।
কিরে বদনা, অমন মন মরা হয়ে বসে আছিস কেন? তোর হয়েছেটা কি?
আর বলিস না দোষ, আছি বড় জ্বালায়। বউ বলেছে মদ খাওয়া না ছাড়লে এক মাস আমার সঙ্গে নাকি কথাই বলবে না। বলতো কেমনটা লাগে?
কেমন লাগে মানে? বাবা বাবা, এ তো বেশ ভালো কথা। আমি বলি এই এক মাস যত খুশি মদ খেতে পারবি, হে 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 হে, বেরেলে বেরেলে খাবি।
সেই আর উপায় নাই রে বাটি, সেই আর উপায় নাই। আজই যে সেই এক মাস শেষ হচ্ছে।
তোমার কপাল ভালো, বুঝছো?
কেমনে ভালো?
এই যে আমার মতো একটা কিউট বউ পাইছো, আমি হাসলে আমার গালে টোল পড়ে।
এ বোর কি বাপ, চুপ করে থাক। গালে টোল পড়লেই কেউ কিউট হয় নাকি? আরে সিলভারের হাড়ি পাতিলেও তো টোল পড়ে। এই যে ভাই শোনেন।
শুনতেছি শুনতেছি, কি বলবেন বলেন।
আন্দোলন করে সরকারের পতন ঘটালো স্টুডেন্টরা, আর আনন্দ উদযাপন করতেছে বিএনপিরা কেন বলতে পারেন?
বলতে পারবো না মানে? অবশ্যই পারি। কারণ হচ্ছে আগামীতে তারাই ক্ষমতায় আসতেছে, আর এই জন্যই তারা আনন্দ উদযাপন করতেছে। ক্লিয়ার?
জি ভাই জি, ক্লিয়ার ক্লিয়ার, ফকফকা। আচ্ছা মিয়া ভাই, বলেন তো, সারা দেশের ইন্টারনেট সার্ভিস যখন আপনারা বন্ধ রেখেছেন তখন এত টাকায় এত জিবি, মেয়াদ এতদিন, ক্রমাগত মোবাইলে এই মেসেজ কেন পাঠাচ্ছেন?
দেখেন, আমাদের ইন্টারনেট সার্ভার বন্ধ আছে, কিন্তু আমাদের দোকান তো বন্ধ নাই, এজন্যই পাঠাচ্ছি।
হে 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 হে, যুক্তি তো ভালোই দিয়েছেন, কিন্তু এটা তো প্রতারণা, প্রতারণা কিনা বলুন?
দেখেন জনাব, যেখানে মানুষের সাথে নিজের নিঃশ্বাস প্রতারণা করে সেখানে আমাদেরই প্রতারণা ততটা গুরুত্বপূর্ণ নয়। আশা করি বুঝতে পেরেছেন।
এই মীর জাফর, আমরা কোথায় যাচ্ছি?
হা, লং ড্রাইভে, লং ড্রাইভে।
উম্মা, তাই? তাই কথা তুমি আমাকে আগে বলনি কেন?
এই কথা আমি আগে বলবো কিভাবে? আমি নিজেই তো এইমাত্র জানতে পারলাম যে আমরা লং ড্রাইভে যাচ্ছি।
অদ্ভুত কথাবার্তা বলো তুমি। তা তুমি কিভাবে জানলে যে আমরা লং ড্রাইভে বের হয়েছি?
ইয়ে হিয়ে, গাড়িতে ব্রেক মারতেছি কিন্তু কাম হচ্ছে না, এইভাবেই জানতে পেরেছি।
এ বউ, কাজ কাম হরো না, সময় কাটাও ফাও ফাও। মাছ যে এনে দিলাম সে মাছ কো? মাছ কি রান্ধো নাই? টেবিলে তো মাছের কোনো তরকারি দেখতেছি নে, বিষয়টা কি?
মাছের তরকারি কেমনে পাবা? মাছ তো আমি রান্ধেই নেই।
ওই দাঁত কেলায় না আইসে মাছ কেন রান্ধো নাই সেটা আমার কও।
মাছ তো আমি রাঁধতেই চাইছিলাম, কিন্তু মাছ রান্ধা পারি নাই, কারণ মাছ আমি মারতে পারি নাই।
মাছ মারা পারো নাই মানে? কেমনে কেমনে তুমি চেষ্টা হচ্ছিলে মাছ মারার?
কেমনে আবার, পানিতে চুবাইয়া মারার চেষ্টা করছিলাম, মরে না।
আল্লাহ রে আল্লাহ, এ আমি কারে বিয়ে রে আনছি? খালি চেহারাটাই সুন্দর, কিন্তু কোনো গুণ জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই। বলদ মহিলা।
ওগো, এবার ঈদে তোমার শ্বশুর শাশুড়ি শালা শালিকে কি দেবে বলে ঠিক করেছো?
আমি কি দেব ওইটা নিয়ে তুমি চিন্তা করো না, বুঝছো? মন থেকে একদম খাঁটি জিনিস দেব।
ও মা, সত্যি? তা কি দেবে গো শুনি?
আমি মন থেকে তাদেরকে শুভকামনা ও ভালোবাসা দেব।
তুমি একটা কিপটা।
তুমি ডার্লিং বললা, আমি কিপটা না, আমি হচ্ছি হিসাবি। হিসাব ছাড়া এই দুনিয়ায় টিকে থাকা যায় না, বুঝছো?
কি গো, তোমার কি হয়েছে? মন মেজাজ খারাপ দেয়া যাচ্ছে, পয়সাটা কি?
গেছিলাম রাজু খাটাসের দোকানে সদাই কিনতে, ওই শালা আমার খারাপ জিনিস দিয়ে ঠকিয়েছে। আমি আর কখনো ওই শালার দোকানে যাব না।
ও এই ব্যাপার, তারপরেও এরকম করে তোমার বলা ঠিক হচ্ছে না।
কেন কেন ঠিক হচ্ছে না?
কেন ঠিক হচ্ছে না সেটা তোমার আমি ভেঙ্গে ভেঙ্গে কোয়া পারবো না। তাই তুমি এটা জানি রাখো, আমি তো এখনো শ্বশুর বাড়ি যাই নাকি।
মানে তুমি কি বলতে চাইছো স্পষ্ট করে বলো।
আগেই তো কইছি ভেঙ্গে ভেঙ্গে কোয়া পারবো না, মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে বুদ্ধি খাতায় বুঝে নাও।
ওগো, আমি কি দেখতে পেতনির মতো? আমার চোখ দুটো কি আমরার মতো?
কনে কই কই না তো, কি সব যাতা কথা বলছো তুমি?
তাই যদি না হবে তাহলে সবাই কেন বলে আমাকে নাকি দেখতে তোমার মায়ের মতো লাগে?
ধৈর্য মাতারি, চুপ যা চুপ যা।
বুঝলেন নাহি ডুঙ্গি নেতা, গরম কমানোর জন্য ফুটপাত থেকে 2 গ্লাস স্পেশাল শরবত খেয়েছি। ওই শরবত খাওয়ার পরের মনে হচ্ছে কি আমি এখন মুশকিলে আছি।
বলেন কি অফিসার, মুশকিলে আছেন? তা কি মুশকিলে আছেন বলেন শুনি।
না মানে আপনি শোনেন, এখন পেটের ভেতর থেকে উচ্চাঙ্গ সঙ্গীতের সুর বেশি আসতেছে লাগাতার, বলেন তো কেমনটা লাগে? <laughs> রেওয়াজ করার জন্য ভালো জায়গা এখন হচ্ছে ওয়াশরুম। জলদি ওয়াশরুমে যান আর টয়লেটে যেয়ে আসন পাতেন। <laughs>
কিরে দোস্ত, শুনতে পাইলাম হট গাল মাকসুদা তোর গালে হাত দিয়ে আদর করছে, সত্য নাকি?
হয় রে সত্য, তবে সে হট গাল হলে আমিও কম যাই না বুঝছিস।
কম যাস না মানে বেশি গেলি কেমনে?
আমারে তো মারছে থাপ্পড়, আর আমি মারছি ওরে রাম থাপ্পড়। <laughs> এক মাসেও ওর গালেতে আমার আঙ্গুলের ছাপ যাবে না।
দারুণ কাজ করছিস দোস্ত, চল তোরে জিলাপি খাওয়াবো।
বাবা, পাগলা বাবা।
এই দেহ দি এ সামরাই, ফ্যাস ফ্যাস করে কান্দিস নে, কি হয়েছে তাই ক।
বাবা, বউরে খুশি করার জন্য আমি কি করব?
প্রশংসা কর, প্রশংসা কর, যখন পারবি খুব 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 প্রশংসা করবি।
আচ্ছা বাবা, পাগলা বাবা।
ওগো এই নাও পরোটা খাও।
ওরে আমার আল্লাহ, উফ কি অসাধারণ দেখতে, গন্ধেতেই তো আরো খিদে পেয়ে গেল।
কি কি বললে তুমি? পোড়া মুখ মিনছে, এতদিন পরোটা বানাচ্ছি তখন কিছু বললে না, আর আজ যেই টুম্পা বৌদি দিয়ে গেল অমনি প্রশংসায় ভরিয়ে দিচ্ছ। হ্যাঁ
শালা ফইর বাবা, তোর পরামর্শ ফুল নয় ফুটে বোম হয়ে আমার মহির উপরে ফাটলো।
আচ্ছা বদরুল, তুই কত এই দেশে কোনো আন্দোলন হলে সেখানে ছাত্র নেতারা লাঠি সোটা নিয়ে কেন হাজির হয়? এইটা তো খুব সহজ বিষয়, তুই বুঝিস নেই, ওরা তালি দিতে যায়, তালি। মানে? মানে হচ্ছে একদম জলবৎ তরলং, যারা আন্দোলন করতে আসে তারা মনে কর এক হাত, আর ছাত্র নেতারা হচ্ছে আর এক হাত, দুই হাত যখন মিলে যায় তখন আন্দোলন ফুলে ফেপে ওঠে।
তোমরা ধার করিও টাহা পয়সা শোধ করিও না, শোধ করিলে টাহা পয়সা মনে রাখবো না কেউ তোমারে, শোধ করিলে টাহা পয়সা মনে রাখবো না। <laughs> আমি কি কথা সত্যি কলাম না মিথ্যে কলাম? আপনারাই কমেন্ট করে জানান।